ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার শ্রী শ্রী ঠাকুর মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে বলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজ আমরা গায়ত্রী ভাবনা নিয়ে আলোচনা করব। বলা হচ্ছে, ওং আয়াহি বরদে দেবী ত্রক্সরে ব্রহ্মবাদিনী গায়ত্রী ছন্দসাং মাতর ব্রহ্মর্জনী নমস্তুতে। হে বরদে দেবী, হে অক্ষরত্রয় প্রতিপাদ্যা, হে ব্রহ্ম প্রকাশিনী, হে ছন্দসমূহের জননী, হে বেদোদ্ভবা, হে গায়ত্রী, তুমি আবির্ভূতা হও। এই গায়ত্রী ঋগ্বেদের একটি পবিত্র মন্ত্র। ওং তৎসবিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। বলা হচ্ছে ওং তৎ মানে সেই, সবিতু মানে সবিতার, জগৎস্রষ্টার, বরেণ্যং মানে বরণীয় পূজনীয়, বর্গ মানে তেজ, দেবস্য মানে দেবতার, ধীমহি আমরা ধ্যান করি, ধিয় মানে বুদ্ধিসমূহ, ইয়হ মানে যিনি, না আমাদের, প্রচোদয়াৎ মানে পরিচালনা করুন। গায়ত্রীর অর্থ হচ্ছে আমরা এ জগতের প্রসবিতা পরম দেবতার তেজ ধ্যান করি, তিনি আমাদের ধী শক্তি জাগ্রত করে দিন। প্রাচীন আর্য ঋষিকুল গায়ত্রীকে বেদমাতা রূপে অভিহিত করেছেন। ভারতের ত্রৈবর্ণিকের অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যের উপনয়নে এই অধিকার স্বীকৃত। উপনয়ন সংস্কারের পরে এই Gayatri mantra নিত্য জপ করার বিধান দিয়ে বিধান দিয়েছেন ঋষিগণ, কারণ এই মন্ত্র আমাদের অন্তরে বিরাজিত সচ্চিদানন্দ ব্রহ্মকে ধ্যান করবার প্রেরণা দেয়। বেদে সাতটি ছন্দ আছে: গায়ত্রী, জগতী, বৃহতি, পংক্তি, উষ্ণিক, ত্রিষ্টুপ, অনুষ্টুপ। সেজন্য গায়ত্রীকে ছন্দমাতা বলা হয়েছে এবং গায়ত্রী মন্ত্রের প্রারম্ভে এবং শেষে ওঙ্কার রয়েছে। সমগ্র বিশ্ব সৃষ্টির মূল হচ্ছে গায়ত্রী, কেননা এই গায়ত্রী বিশ্ব সৃষ্টি, স্থিতি ও লয়মূল যে ওঙ্কার তার সঙ্গে যুক্ত।
সৃষ্টির পূর্বে ব্রহ্ম অব্যক্ত রূপে ছিলেন, কিন্তু যখন ওঙ্কার ধ্বনি এলো তখনই ব্রহ্ম শব্দরূপে প্রকাশিত হলেন এবং ওঙ্কার থেকে গায়ত্রী প্রকাশ পেল, তখনই জগতী ছন্দ এলো। অর্থাৎ জগৎ শব্দে ঊর্ধ্ব অধ এবং মধ্যে এই ত্রিধা ব্যাপার সূচিত হলো এবং পরিবর্তনশীল জগৎ ব্যাপার শুরু হলো, যার গতির বিচিত্রতা পরিলক্ষিত। জগৎ শব্দে বোঝায় যা গতিশীল ও পরিবর্তনশীল। এবং তারপরে বৃহতি ছন্দ, বৃহৎ ক্রমে সব কিছুকে ক্ষুদ্র সত্তা থেকে বৃহৎ করে তোলে। বৃহতি ও জগতি এই দুই ছন্দের সঙ্গে একটা স্বাভাবিক সংযোগ বিদ্যমান। এই সংযোগটি রক্ষা করে চলেছে পংক্তি ছন্দ। বৃত্তি, ক্রম এবং স্তর বুঝে পংক্তি ছন্দ চলে। আমাদের ঋতু নির্ণয়, দিনরাত্রির ক্রম, মেঘ বৃষ্টির স্তর সব এই পংক্তি ছন্দ অনুযায়ী চলে। বিশ্বের গতিস্থিতিতে সর্বত্র নানান সম্বন্ধের মধ্যেও একটা মহা অন্বয় রয়েছে, অর্থাৎ সম্বন্ধ, ক্ষোভ আর স্তোভ। চলমান জগতে ক্ষোভ উৎপন্ন হচ্ছে, এই ক্ষোভই একটি স্তোভ সৃষ্টি করছে। ক্ষোভেরই পরিণাম স্তোভ তা স্তুতি আকারে বা অভিশাপ আকারে আসতে পারে। রামায়ণ অনুষ্টুপ ছন্দে লিখিত, মা নিষাদ প্রতিষ্ঠাম তমগম স্বাস্বতী স্বমা যৎক্রৌঞ্চ মিথুনাদেবকমিধি কামমহিতম। আদিকবি বাল্মীকির ক্রৌঞ্চ মিথুনের জন্য হৃদয়ের ক্ষোভ নিষাদের প্রতি অভিশাপ রূপে বেরিয়ে এসেছিল। সৃষ্টির আদিম বেদনা রূপ নিল অনুষ্টুপ ছন্দে এবং বেদের ও উপনিষদের মন্ত্রের পরে এই প্রথম শ্লোক শোক থেকে উদ্ভূত বলেই শ্লোক। বিশ্ব বিশ্বে গ্রাহ্য গ্রহণ গ্রহীত্ব এই ত্রিতত্ত্ব ভাবটি রয়েছে ত্রিষ্টুপ ছন্দে, থিসিস, অ্যান্টিথেসিস এবং সিনথেসিস। উষ্ণিক ছন্দ হল উদ্বর্তনের ছন্দ। যক্ষ ও রক্ষ এই দুই বিপরীত শক্তির মন্থন চলছে এই ব্রহ্মাণ্ডে। এই মন্থনের ফলে কি উঠবে, বিষ না অমৃত? যদি গায়ত্রীর অনুগ্রহে মন্থন হয় তবে উষ্ণিক ছন্দ অমৃতস্য দুহানা, অর্থাৎ অমৃত দহন করে তুলবে। অতএব গায়ত্রী হচ্ছে আত্মমন্ত, অর্থাৎ মরণশীল পদার্থ এবং অমৃত মিলেমিশে একাকার হয়ে আছে। Gayatri mantra দ্বারা আত্মমন্থন করে তুলতে হবে এবং গায়ত্রীর ছন্দমাতা কারণ স্বত্বচ্ছন্দ গায়ত্রীর মধ্যে অবস্থিত। এই স্বত্বচ্ছন্দ গায়ত্রী থেকে এসে আবার গায়ত্রীতেই লয় হচ্ছে। গায়ত্রী আমাদের স্থূল থেকে কারণে নিয়ে যায় এবং ক্রমে মহাকারণের সন্ধান দেয়, যে মহাকারণ বিশ্বের মূলে পরম ব্রহ্মরূপে বিরাজিত। তিনি অদ্বয়, অক্ষর, অনন্ত, সচ্চিদানন্দ। এবং এই গায়ত, এই ত্রক্ষরের ভাবনা আমাদের করতে হবে। গ, আ, অন্তুস্তু অ, অ, খণ্ডত্ব, এই পঞ্চ অব্যয় বা অবয়ব। গ বর্ণটি জিহ্বামূল থেকে, আ কণ্ঠবর্ণ থেকে, অন্তুস্থ ইয়টা হচ্ছে তালব্য বর্ণ থেকে, অ কণ্ঠবর্ণ থেকে এবং খণ্ডত্ব দন্ত বর্ণ থেকে। এই গায়ত, এই শব্দটির মধ্যেই সুরব্রহ্মের ক্রিয়া চলেছে। তাই গায়ত্রী সাক্ষাৎ ব্রহ্মবাক। গৈ ধাতুর ইকারান্তর গায়ত যুক্ত ত্রি, গায়ত্রায়তে ইতি, অর্থাৎ এই মন্ত্র গাইতে পারলে ত্রাণ পাওয়া যায়। অর্থাৎ ওঙ্কারে গায়ত্রী বীজ রূপে রয়েছে। আদি এবং অন্তে ওঙ্কার সহ গায়ত্রী মনন করতে পারলে আলোর আভাস মেলে। আমাদের এই পাঞ্চভৌতিক সত্তা অন্ধকারে থাকে, তাই ব্রহ্মাণ্ডের সব কিছুকে আমরা অজ্ঞান রূপে দেখি, কিন্তু মনে প্রাণে আমরা আলো চাই, অজ্ঞান থেকে মুক্তি চাই। Gayatri mantra জপ করতে করতে আমরা অমৃত সত্তায় চলে যাই, আমরা অমৃতের সন্তান। গায়ত্রী আমাদের প্রকৃত সত্তার সন্ধান দেয় এবং সচ্চিদানন্দ থেকে আমাদের উদ্ভব, আমাদের মধ্যে অস্থি ভাতি প্রিয় এই যে সংস্কার ত্রিবেণী সঙ্গমের মতন বিরাজিত, যেটি আচার্য শঙ্করাচার্য বলেছিলেন, অস্থি ভাতি প্রিয়ং রূপং নাম চেত্বং সপঞ্চকম আদ্যত্রয়ং পর ব্রহ্মরূপম জগত রূপত্বতদ্বয়ম। অর্থাৎ অস্থি ভাতি প্রিয় নাম ও রূপ, এই পাঁচ ভাগেই বিভক্ত হচ্ছে ব্রহ্ম আর জগৎ। ব্রহ্মের রূপ হচ্ছে অস্থিভাতি প্রিয়, আর জগতের মধ্যে নাম আর রূপ। অর্থাৎ যাকে আমরা জগৎ বলি তার একটা রূপ আছে আর নাম আছে। অস্তিত্ব আমাদের আছেই, অস্তিত্ব থাকলে তার প্রকাশ আছে, আর আনন্দের জন্যেই তার প্রকাশ। কারণ আনন্দাদেব কল্লিমানি ভূতানি আয়ন্তে ইয়েন ইয়াতানি জীবন্তি যৎ প্রত্যন্ত বিংসং বংসন্তি তদ্বিধি যুগস্ব তদ্ ব্রহ্মা। অর্থাৎ আনন্দ থেকেই এই ভূতবর্গের সৃষ্টি হয়েছে, আনন্দেই তারা জীবিত রয়েছে এবং আনন্দেই লয়প্রাপ্ত হবে। অস্থি সংস্কার আমাদের মাঝে কাজ করে এইভাবে। আমরা চিরদিনই বেঁচে থাকতে চাই, কারণ আমাদের ব্রহ্মসত্তা শাশ্বত চিরন্তন। কিন্তু মর্তজীব মরণশীল ধর্ম নিয়ে বাঁচতে চায়।
তা সম্ভব নয়। সেজন্য জীবের মাঝে অমৃত সত্তার অনুসন্ধানের প্রয়াসটা জাগে। সচ্চিদানন্দ ব্রহ্ম সৎস্বরূপ, চিৎস্বরূপ ও আনন্দস্বরূপ, তার এই তিনটি সত্তা আমাদের মধ্যে বিরাজিত। কিন্তু মায়ার দ্বারা এই সত্তা সর্বব্যাপিত্ব লাভ করতে পারে না, শুধু ক্ষুদ্র উপাধিতে আবদ্ধ থাকে। তাই তাকে সংস্কার দ্বারা শুদ্ধ করতে হবে। ঋষিকুল নির্দেশ দিলেন হংস মন্ত্র দ্বারা এই সৎ সংস্কার শোধন করতে হবে। কঠোপনিষদে সেই মন্ত্র উচ্চারিত হয়েছে। অর্থাৎ আমাদের মনে রাখতে হয় যে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র গণ্ডির অস্তিত্ব এবং হংস মন্ত্র জপের দ্বারাই আমাদের এই বৃহৎ তত্ত্ব প্রাপ্ত হব আমরা, এবং আমরা যে বিরাট সত্তার সাথে একীভূত, সেই ভাবনা আমাদের সর্বব্যাপিত্ব সাধনে সাহায্য করবে। আমাদের অন্তর্লোকের জ্যোতিষস্বরূপ পরব্রহ্মকে লাভ করতে হলে জাতি সংস্কার সাধনের মন্ত্র হচ্ছে গায়ত্রী। গায়ত্রী আলোর মন্ত্র। পূর্ণ জ্ঞানের আলো না পাওয়া পর্যন্ত আমাদের ক্ষুদ্র সত্তার প্রভাব বেশি থাকে। অবিরত Gayatri mantra ভাবনার দ্বারা জ্ঞানের আলো বিভাসিত হয়, তখনই ব্রহ্মাণ্ডের সঙ্গে আমাদের সূক্ষ্ম যোগ অনুভূত হয়। আলোর স্বরূপ সবিতার ধ্যান আমাদের আলোয় পরিণত করে। এই মন্ত্রে উপাসকের ক্রিয়া এবং দেবতার ক্রিয়া দুই রয়েছে। ওং ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যবর্গ দেবস্য ধীমহি, এই পর্যন্ত উপাসকের ক্রিয়া। শ্বাসের সঙ্গে উচ্চারণ করে শক্তিকে গুহ্য লিঙ্গ নাভি থেকে ঊর্ধ্বে নিয়ে যাওয়ার প্রচেষ্টা। এবং মন্ত্রের শেষাংশে রয়েছে ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ, এবং এই মন্ত্রে শ্বাস বাইরে ফেলে শক্তিকে মূর্ধন্য চেতনায় নিয়ে যাওয়ার প্রয়াস করতে হবে। সেজন্য হৃদয় থেকে এই মূর্ধন্য পর্যন্ত দেবতার সাহায্যে মনকে মগ্ন করে শক্তির উত্তরণ করতে হবে। এবং সাতটি ক্ষেত্রে আমাদের দেহের চেতনা অনবরত নিম্নে ঊর্ধ্বে নামছে উঠছে। ভূর্ভুবস্ব, এই তিনটি হচ্ছে গুহ্য লিঙ্গ নাভি। সাধারণ মানুষের মন এখানেই ঘুরে বেড়াচ্ছে। এই স্থানসমূহ থেকে মনকে সাধন করে মহতে নিয়ে যেতে হবে। হৃদয়ে স্থানে মন উঠলে মনের ঊর্ধ্বাগমন সূচনা হয়। এই স্থান থেকে মন জন তপ সত্যলোকে উন্নত হয়। কণ্ঠ, ভ্রূমধ্য এবং শিরোদেশ এই তিনটি হচ্ছে ঊর্ধ্ব চেতনার স্থান। বস্তুত মানুষ শুদ্ধ চৈতন্য স্বরূপ। নানান আবিলতায় যে চৈতন্য অশুদ্ধ হয়েছে তাকে গায়ত্রী জপ দ্বারা শুদ্ধ করার এইরূপ প্রণালী হচ্ছে শাস্ত্র নির্দিষ্ট।
বহিরাকাশে যে সূর্যের উদয় এবং লয়জনিত অবস্থা প্রাপ্তি ঘটছে, অন্তরাকাশেও সেই তদ্রূপই ঘটে। আমরা ভূতাকাশের বর্ণনা প্রথমে দেখি যে মধ্যরাত্রি অশ্বিনী কুমারদ্বয়ের কাল, উষার কাল, চারিদিকে রক্তিম আভা ছড়ায়, সেটি সবিতার কাল। সূর্যোদয়ের পরে আসে সূর্যের কাল, ব্রহ্মার কাল, বিষ্ণুর কাল, শিবের কাল। এইভাবে প্রতিনিয়ত সবিতা সমগ্র বিশ্বকে নিয়ন্ত্রণ করছেন। এবং এই ভূতাকাশের পর চিত্তাকাশ, তারপর চিদাকাশ। বহির্বিশ্ব অপেক্ষা অন্তর আকাশে উত্তরণই হচ্ছে গায়ত্রীর কার্য। ভর্গ অর্থাৎ তেজ, যা জীবের কর্মরাশিকে ভর্জন বা দগ্ধ করে। উপাসক এই মন্ত্র জপ দ্বারা কর্মরাশিকে দগ্ধ করে শুদ্ধ চৈতন্যে পরিণত করে। সেজন্য ত্রিসন্ধ্যা গায়ত্রী জপের বিধান দিচ্ছেন আমাদের এই শাস্ত্রকাররা। ঠাকুর কি বললেন না, আমি লোকেদের বলি তোমাদের অপধ্বন্না ওসব বলতে হবে না, তোমাদের গায়ত্রী জপলেই হবে। সন্ধ্যা গায়ত্রীতে লয় হয়, গায়ত্রী প্রণবে লয় হয়, প্রণব সমাধিতে লয় হয়। যেমন ঘন্টার শব্দ টং, যোগী নাদ ভেদ করে পরব্রহ্মে লয় হয়, সমাধি মধ্যে সন্ধ্যাদি কর্মের লয় হয়। এই রকমে জ্ঞানীদের কর্মত্যাগ হয়। প্রিয় সংস্কার শুদ্ধ হলে আনন্দ সত্তার অনুভব হয়। আমরা আনন্দ থেকে এসেছি বলি সব সময় সব উপকরণে আমরা আনন্দ খুঁজছি, কিন্তু সেটা স্থায়ী আনন্দ নয় বলে আমাদের তৃষ্ণা মিটছে না। মধুমতি ঋক আমাদের প্রিয় সংস্কার শোধন করান। ব্রহ্মই একমাত্র প্রিয় এবং তার লক্ষণ হচ্ছে অস্থিভাতি প্রিয়। নামরূপের এই জগৎ অনিত্য, সাময়িক মুগ্ধ প্রদান করে, কিন্তু আমাদের অনন্ত সত্য সত্তা চিরদিন স্বস্বরূপকে জানতে চায় এবং স্থায়ী আনন্দ পেতে চায়। ঋষু ঋষিরা এই আত্ম উপলব্ধির দ্বারা অন্তরের প্রিয় সত্তাকে অনুভব করেছিলেন বলেই তারা বলতে পেরেছিলেন, মধুবাতারিতায়তি মধুক্ষরন্তি সিন্ধব মাধ্যীর্ণ সন্তোষধি মধু নক্ত মুতোসসো মধুমৎ পার্থিবং রজ মধুদৌরস্তু ন পীতা মধুমান্ন বনস্পতি মধুবাস্তু সূর্য মাধ্যির গাব ভবন্তু না। অর্থাৎ পরব্রহ্ম লাভেচ্ছু ব্যক্তির প্রতি বায়ু মধুর হয়, নদী মধুময় রস ক্ষরণ করে, ঔষধি আমাদের নিকট মধুময় হোক, রাত্রিদিন মধুময় হোক, পৃথিবী লোক মধুময় হোক, পৃথিবী পিতৃস্থানীয় দুলোক আমার কাছে মধুময় হোক। অরণ্যাধিপতি দেব আমাদের মিষ্ট ফল দান করুক।
সূর্য আনন্দদায়ক হন, গাভী সকল আমাদের কাছে সুখপ্রদ হন। অজ্ঞান অর্থাৎ আমাদের ক্ষুদ্র উপাধির গণ্ডি কাটা ভাবনা দূর হলেই সকল বিশ্বের চৈতন্য সত্তার সঙ্গে আমাদের তদাত্ম অনুভূত হয় এবং তখনই আমাদের প্রিয় সত্তা জাগ্রত হয়ে আমাদের অন্তরের নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মার সন্ধান দেয়। এই আনন্দেরই পিপাসু আমরা। গায়ত্রী ভাবনা আমাদের এই পরম বস্তুর সন্ধান দেয় বলেই গায়ত্রী নিত্য উপাস্য। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।